আয়াত, কি বানাচ্ছ?
জি, এই যে আমি একটা বলতাছি, আমি মাত্র একটা ভিডিও দিলাম, ওটা আমাদের ইউটিউব চ্যানেল পৌঁছে গেছে। আমি একটু বলতেছি, এই যে আমি এগুলো দেখাইছিলাম, এবার আমি কয়টা ফল বানাই, ফল বানিয়ে দেখাবো। এবার আমি কি ফল বানাবো?
তাহলে তুমি এক কাজ করো, তুমি আম বানাতে পারো, কলা বানাও, কলা তো সোজা।
কি? ওকে,
তুমি একটা কলা বানাও, জাস্ট এই যে হলুদ রং দিবা আর একটু
দাঁড়াও, হলুদ রংটা কেমন যেন লাগছে আমার কাছে।
আর এটা দিবা, সুন্দর হবে।
হলুদ রংটা আমার কাছে কেমন জানি লাগছে।
কেন হলুদ কলা তো হলুদই থাকে।
হ্যাঁ জানি, কিন্তু এই যে একটু ভিজা ভিজা,
দেখে আমাকে দাও তো দেখি। না ঠিক আছে, চলে।
কিন্তু হাতে নিলে একটু একটু নরম হয়ে যায়। বললাম না একটু একটু নরম হয়ে যায়।
হ্যাঁ, আমি করে দিচ্ছি।
না আমি একটু পাউডার নিই।
না না না, পারো না, লাগবে না, এদিকে আসো, এদিকে আসো।
ওকে,
ক্লেটা, অনেকগুলি ক্লে আছে একটু নরম প্রকৃতির হয়, এটা যেরকম একটু নরম, তা আমি দেখাই।
এই যে বেগুনি, বেগুনিটাও কিরকম।
যখন একটু নরম থাকে তখন আপনারা কি করবেন, একটু বের করে এটাকে রেখে দিবেন, তাহলে এটা কি হয়, একটু বাতাস লাগলে এটা একটু ই শক্ত হয়।
হুম হুম
তো কিছু কিছু ক্লে অনেক নরম, যেরকম এই ক্লেটা প্রচুর পরিমাণে নরম আর কি, এটাতে কাজ করতে পারতেছি না।
এই যে এই ক্লেটাও, এটা আমি ধরেই বুঝছি।
ইভেন এই যে এই যে আরেকটা ক্লে, মানে কিছু কিছু ক্লে আসলে ভালো পড়ে না। এই যে এই ক্লেটাও সেম, গতবার আমরা একটা কাজের জন্য,
এই যে এটা, এটা সেম টু সেম আছিল, আমিও ঘরে বসে এটা বানিয়ে এটা শক্ত করছি একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার কাছে নরম মনে হইতেছে, এটা তো আমার বেশি নরম মনে হইতেছে, এটা বের করলে বোঝা যাবে।
এই যে ব্ল্যাক কালারটাও নরম, এই যে
ঠিক আছে, এগুলো এখনো বের করা হয় নাই, তবে এই যে এগুলো ঠিক আছে, এটা ঠিক আছে, এই যে রেডটা ঠিক আছে, এগুলো ঠিক আছে।
এই যে এটা ঠিক আছে,
আসলে লোকাল দোকান থেকে এনেছি তো, আমাদের এলাকা থেকে আনা হয়েছে, তো অত ভালো পড়ে নেই, একটু ভালো জায়গা থেকে আনলে ক্লেগুলোও ভালো পড়ে। তো যাই হোক, সবসময় তো আর বড় শপে যেয়ে কেনা হয় না, তো যাই হোক বানাচ্ছে। এই যে দেখেন,
হয়েছে নাই,
সুন্দর করে বসো, সুন্দর করে বসো। হুম হুম,
হয় নাই, না না, এটা তুমি বানিয়ে দাও
হচ্ছে না কলা, হচ্ছে না, কে বলছে হচ্ছে না? আচ্ছা তুমি করো, ওই যে কলার ইটা বানাও। কলা বানাতে কি লাগে,
না।
মনে করো জাস্ট এই যে লম্বা দিবা, লম্বা দিয়ে একটু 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 এই যে এরকম করে রং করে একটু একটু বাঁকা করে দাও, এই হয়ে গেল কলা। জাস্ট এই যে দেখছো, দাও দাও, এত বড় কলার ই,
আমি ছোট দিচ্ছি।
এইটা কি দেখেন অবস্থা, কলা বানাইতে আসছে, কলা কিভাবে হয় জানেই না, আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা যাই হোক, আমি ক্যামেরার ট্রাইপডটা নেই নেই, যার কারণে আমি এক হাত দিয়ে ধরছি, তো আমি আসলে ওরকম।
আমি ধরতেছি, আমি তোমাকে
আচ্ছা আচ্ছা থাক, তোমার ধরতে হবে না।
হ্যাঁ এটা কলা।
এটা অবশ্যই একটা কলা, আর খুব পুষ্টিকর একটা কলাই। দেখেন হয়ে গেছে আমাদের কলা, খুব সুন্দর হয়েছে কলা। এই হয়ে গেছে, হয়ে গেছে কলা। কি বলেন, এখন তুমি এটাকে একটু ফিনিশিং দাও।
এই পাটটা
তুমি ধরছো, নষ্ট হয়ে গেছে।
এটা হবে না, আমি বলতেছি হবে না।
আরে হয়ে গেছে, যাও, এই নাও তোমার কলা,
একটাই ঠিক আছে। এটা মনে হইতেছে, এটা মনে হইতেছে বেগুন,
হয়ে গেছে। না, বেগুন তো একটু বেগুনি কালার, এটা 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 জান, এটাই কলা।
কিন্তু আমি বেগুনটা বানাবো কিভাবে?
এটা খুলো, এটা খুললেই তো দেখতে পারবো এটা কতটা ভিজা ভিজা। এই যে ক্লেগুলো একদমই খারাপ পড়ছে, একদমই বাজে পড়ছে।
আ না, ঠিক, এটা একটু ঠিক আছে, এটা মনে হয়।
ঠিক আছে, তা বানাও, বেগুন বানাও, এটা ঠিক আছে তো, এটা এখানে রেখে বানাও।
হ্যাঁ ঠিক আছে। আর এগুলো একটু সরিয়ে নিই।
আসো বাবা আসো।
আমার ভাই উঠে
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে কলাই থাক, নেক্সট টাইমে বেগুন বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
না, উঠে নাই।